তো দেখো আমরা আজকে শরবতে মহব্বত বানাচ্ছি দুজন মিলে। তো বানানোর জন্য কি নিয়েছি তোমাদেরকে একটু দেখাই। এখানে এই তরমুজটাকে আমি ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখো রুহ আফজাটাকে দেখো, এটা হচ্ছে এই রুহ আফজাটাকে আগে থেকে ভিডিওটা শুরু করতে পারিনি বলে তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর এই দুধের ভিতরে এটা কি রেড কাউ দুধ হাফ লিটার নিয়েছি, আর রুহ আফজা নিয়েছি দু চামচ।
না, আমি করবো বলেছিলাম, আমি কিন্তু কথা রেখেছি। আমি কিন্তু শরবতে মহব্বত আমি করছি।
হ্যাঁ, আর আমি এটাকে ভালো করে এ করে নিয়েছি।
এটার মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, আর এটা হচ্ছে দেখো কনডেন্স মিল্ক যদি থাকে তো কনডেন্স মিল্ক দিতে পারো, আর আমার কাছে ছিল না সেই জন্য আমুল স্প্রে দুধটাকে ভালো করে আমি মানে গুলিয়ে নিয়েছি, একদম গাঢ় করে গুলিয়ে নিয়েছি। দিয়ে দাও। এবার এটার সঙ্গে এটা আনো, আইসটা আনো, আইসটা এতে আছে, ফ্রিজে আছে।
হুম, তুমি ততক্ষণ বলো।
হ্যাঁ, আইসটা দেখো, এই দেখো এটা হচ্ছে আইস। আমার কাছে মানে এটা ছোট এর এটা ছিল না বলে বড়টাতে আইস বসিয়েছিলাম, তো এটা পুরোটাই দিয়ে দেবো এর ভিতরে। তরমুজটা দিয়ে দেবো। আর এই যে কুচি করা তরমুজ, এটাকেও দিয়ে দিচ্ছি।
সারাদিন রোজার পরে একটু ঠান্ডা, তাতে যদি এরকম শরবতে মহব্বতে হয় তাহলে সত্যি মানে একটা দারুণ লাগে, মনটা যেন মনটা যেন
একদম প্রাণ জুড়িয়ে যায় যেটা বলে। আম্মা তাই আম্মা তাই আজকে বলছে আজকে আর কিছু ভাজা কিছু করতে হবে না, আজকে একটু শুধু শরবতে মহব্বতে বানাও। যেটা বলছে যেটা বানাবে বলছিল ওইটা বানাও। তো দেখো সেটাই শরবতে মহব্বতে বানিয়ে নিয়েছি।
হুম।
দেখো ফাইনাল লুকটা একটু দেখাই। এটাতে ভালো বোঝা যাচ্ছে না, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাই। হুম,
কি করছো?
সাফওয়ান চলে এসছে খেতে, বলছে কি করছো?
কি করছো বলো?
এই যে তোমার জন্য শরবতে মহব্বতে বানাচ্ছিলাম।
নো,
আর আমি একটা মিষ্টি আছে না, ওই যে সাদা, সেটা কি খেতে পারবো?
না না ওটা খাবে না।
ওটা খেতে হবে না তো।
ঠিক আছে।
দেখো একদম আমার রেডি হয়ে গেছে। এবার শুধু গ্লাসে সার্ভ করব আর খাওয়ার পালা। দাও গ্লাসে ঢেলে দিই।
শরবতে মহব্বতটা একদম পুরো রেডি হয়ে গেছে। এবার টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। আমরা এটা ইফতারের পরেই বানিয়েছি, কারণ ইফতারের আগে মানে বানানোর টাইম পাইনি, এক জায়গায় গেছিলাম সেই জন্য। তো এবার ফাইনাল টেস্ট করার পালা, কেমন হয়েছে খেয়ে আর তোমাদের বলছি, দাঁড়াও একবার খেয়ে নি। দারুণ হয়েছে, দারুণ, একদম ফাটাফাটি। তুমি একটু টেস্ট করে দেখো,
হুম,
দারুণ হয়েছে না? খুব সুন্দর হয়েছে।
কদিন পরে তো এটাই তো মন মরে যাবে।
হ্যাঁ দাঁড়াও, সাফওয়ানকে আর আম্মাকেও দিয়ে আসি। আম্মারটা ঢেলে দাও একটু।
পাপা।
কোথায় আম্মা? খেয়ে বলুন কেমন হয়েছে।
দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে।
দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। আমার নামাজ পড়ে আর নিচে ওইভাবে বসে পড়ে
ভালো লাগলে কি ভালো হয় নাকি?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে। হুম, আম্মাও। আর সাফওয়ানের কেমন লাগলো বলো? একদম ঘেমে ভিজে গেছো লাফিয়ে। কেমন হয়েছে বলো সাফওয়ান? সাফওয়ান এত খেতে ব্যস্ত যে কথা বলারই টাইম। তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।